আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে কথা বলবো পুশিংয়ে এবং ইনডোরে একটি কোম্পানিতে লোক নিয়োগ প্রদান করা হবে। এটা ম্যাক্সিমাম হচ্ছে 90%, 95% হচ্ছে ইনডোরে কাজ হয়, 5% হচ্ছে আউটডোরে কাজ হয়। তো সেটা বলাই যেতে পারে এটা ইনডোরের একটি কাজ, আউটডোর সাধারণত হয় না। যেটা বেসিক বেতন হচ্ছে 1200 রিয়াল, ওভারটাইমেরও সুব্যবস্থা আছে এবং ভিসার কস্টিংটা মোটামুটি 430। এটা আরেকটি বিষয় হচ্ছে এটা তাকামুল লাগছে না এই মুহূর্তে। তো যারা ডেলিকেট ফেস ছাড়া পুশিংই হচ্ছে ভালো কোম্পানি খুঁজছেন এবং সরাসরি কোম্পানির নামেই কিন্তু ভিসা ইস্যু হবে। তো বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। যারা পুশিংয়ে ভিসা খুঁজছেন ভালো কোম্পানি আপনারা চুজ করতে পারেন, মোটামুটি খারাপ না, ভালো একটি কোম্পানি। তো হচ্ছে আমাদের কাছে কোম্পানি কী কী কাজ করায় সে ধরনের ভিডিও আছে, আপনারা কেউ দেখতে চাইলে সেটাও আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। ধন্যবাদ আজকে পর্যন্ত। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার লিফটের 8-এ, Anayet ইন্টারন্যাশনাল লিমিটেড, RL 2316। আল্লাহ হাফেজ।